Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার, আমার সকল সনাতনী ভক্তবৃন্দ এবং ভাই ও বোনেদের জানাই সবাইকে মকর সংক্রান্তি অর্থাৎ পৌষ সংক্রান্তি উপলক্ষে আগাম প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে আলোচনা করব যে মকর সংক্রান্তি 2025 সালে কবে পড়েছে, মকর সংক্রান্তি কথার অর্থ কী, বা আমরা হিন্দু সনাতনীরা কেন আমরা মকর সংক্রান্তি উৎসব পালন করে থাকি ইত্যাদি। মকর সংক্রান্তি ধর্মীয় কারণ, বৈজ্ঞানিক কারণ সব কিছুই। প্রথমত বলি যে হিন্দু শাস্ত্র অনুসারে প্রতি বছর জানুয়ারি মাসে সূর্য মকর রাশিতে প্রবেশ করে, আর এই সময় মকর সংক্রান্তি উৎসব পালিত হয়। সনাতন ধর্মে এই উৎসবের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। আর এই দিন থেকেই শুরু হয় কিন্তু সূর্যের উত্তরায়ণ। এই তিথিতে দান, ধ্যান এবং পুণ্য কাজেও অনেক শুভ ফল পাওয়া যায়। আর এই সংক্রান্তি, আমরা যে বলি মকর সংক্রান্তি, সংক্রান্তি কথার অর্থ হচ্ছে সূর্যের গোচর। সূর্য যখন যে রাশিতে অবস্থান করে সেই অনুযায়ী সংক্রান্তির নামকরণ হয় বা নামাঙ্কিত হয়। জানুয়ারি মাসে সূর্য মকর রাশিতে প্রবেশ করে, তাই এই সংক্রান্তিকে বলা হয় বা এই তিথির নাম হচ্ছে মকর সংক্রান্তি। আর এই পৌষ সংক্রান্তি মকর সংক্রান্তি নামে পরিচিত। ভারতের বিভিন্ন স্থানে এর কিন্তু ভিন্ন নাম রয়েছে। পঞ্জিকা অনুযায়ী, চান্দ্র পঞ্জিকা অনুযায়ী সূর্য 14 জানুয়ারি সকাল 8টা 55 থেকে ধনু রাশি থেকে বেরিয়ে মকর রাশিতে প্রবেশ করবে। আর এমন পরিস্থিতিতে 14ই জানুয়ারি মকর সংক্রান্তি উৎসব পালিত হবে। মকর সংক্রান্তির পূর্ণকাল থাকবে সকাল 9টা 3 থেকে শুরু করে সন্ধ্যা 5টা 46 পর্যন্ত। আবার মহাপুণ্যকাল থাকবে 9টা 3 থেকে রাত 10টা 48 পর্যন্ত।
মকর সংক্রান্তির পালনের কিন্তু এক পৌরাণিক কাহিনীর উল্লেখও পাওয়া যায়। মকর সংক্রান্তি তিথি থেকে সূর্য দক্ষিণ দিক থেকে উত্তর দিকে যাত্রা করে। আর পূর্বেই তো বলেছি এই 6 মাস উত্তরায়ণ হয়। আর এই উত্তরায়ণকে বা এই 6 মাস মকর সংক্রান্তি থেকে 6 মাসকে উত্তরায়ণকে দেবতাদের দিন বলে ধরা হয়। ধর্মীয় ধারণা অনুযায়ী মকর সংক্রান্তি তিথিতে স্বর্গের দ্বার কিন্তু খুলে যায়। তাই এই তিথিতে দান পুণ্য করলে তা কিন্তু অন্যান্য দিনের তুলনায় অনেক বেশি পরিমাণে শুভ ফল বা পুণ্য ফলদায়ী হয়ে থাকে। আর এই মকর সংক্রান্তি তিথিতে দান ধ্যানের পুণ্য সময় কখন তা বলছি। প্রথমত আমরা জানব যে এই মকর সংক্রান্তি তিথিতে স্বর্গের দ্বার খোলার জন্য আমরা মহাভারতের ভীষ্ম পর্ব, ভীষ্মদেব আমরা দেখেছি বা পাঠ করেছি, শুনেছি আমরা সনাতনীরা। অবশ্যই আমাদের ধর্মগ্রন্থ মহাভারত পাঠ করা উচিত। সেই থেকে যে যখন ভীষ্মদেব শরশয্যায় ছিলেন, তিনি কিন্তু প্রাণ ত্যাগের জন্য উত্তরায়ণের দিন কিন্তু তিনি নির্ধারণ করেছিলেন। এই মকর সংক্রান্তি তিথিতেই তিনি প্রাণ ত্যাগ করেছিলেন। গীতায় উল্লিখিত আছে যে যে ব্যক্তি উত্তরায়ণের 6 মাসের শুক্লপক্ষে প্রাণ ত্যাগ করে তারা জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি লাভ করে। এছাড়াও মকর সংক্রান্তির এক বিশেষ মাহাত্ম্য আমরা জানি শ্রীমদ্ ভাগবত এবং দেবপুরাণ পাঠের মধ্য দিয়ে। আমরা সকলেই জানি যে পুরাণ অনুযায়ী শনি এবং সূর্য দুজনের মধ্যেই কিন্তু পিতা পুত্রের সম্পর্ক। পিতা পুত্রের সম্পর্ক হওয়া সত্ত্বেও তাদের মধ্যে কিন্তু খুব দ্বন্দ্ব ছিল। পুরাণ অনুযায়ী সূর্য নিজের স্ত্রী মানে নিজের দ্বিতীয় স্ত্রী ছায়াকে শনি ও প্রথম স্ত্রী সংজ্ঞার সন্তান যমের মধ্যে তিনি ভেদাভেদ করতে দেখেন, যে কারণে তিনি শনি ও ছায়াকে নিজের থেকে দূরে করে দেন। আর এতে শনি পিতার প্রতি ক্ষুব্ধ হন। আর পিতার প্রতি ক্ষুব্ধ হওয়ার দরুন তিনি পিতাকে কুষ্ঠ রোগের অভিশাপ দিলেন।
আর শনির অভিশাপে সূর্যদেব কুষ্ঠরোগে ভুগতে লাগলেন। আর এদিকে পিতাকে কষ্টে পেতে দেখে সংজ্ঞার পুত্র যম কিন্তু পিতাকে এই পীড়িত অবস্থায় দেখতে না পেরে তিনি কি করলেন, তিনি আরাধনায় তপস্যায় বসলেন যাতে পিতা এই কুষ্ঠরোগ থেকে মুক্ত হয় বা মুক্তি লাভ করেন। আর তখন তপস্যায় সফল হন এবং সূর্যদেবও কিন্তু কুষ্ঠরোগ থেকে তিনি রোগমুক্ত হলেন। এদিকে আবার যম শনি এবং তার মা ছায়ার কষ্ট না দেখতে পেরে তিনি হচ্ছে পিতাকে অনুরোধ করলেন তাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য। আর এই ক্ষমা করে দেওয়ার জন্য তখনই সূর্যদেব বললেন যে তিনি যখন শনির অপর গৃহে মকর সংক্রান্তিতে তিনি মানে মকরে আমাদের যে 12টা রাশি তার মধ্যে শনির অপর একটা গৃহ হচ্ছে মকর। তিনি যখন অপর গৃহ মকরে প্রবেশ করবেন তিনি প্রচুর পরিমাণে শনি তখন ধনধান্যে পরিপূর্ণ হবে। সূর্যদেব আরও বললেন যে মকর সংক্রান্তি তিথিতে যারা সূর্যের আরাধনা করবে তাদের কখনো শনির দশায় ভুগতে হয় না। আর এই জানুয়ারি মাসের 14 তারিখে সূর্যদেব মকর রাশিতে গমন করবেন, তাই এই সংক্রান্তি মকর সংক্রান্তি নামে পরিচিত। এদিন সূর্যপুত্র নিজ গৃহে এক মাস বিরাজমান থাকবেন এবং মকর সংক্রান্তিতে পিতা এবং পুত্রের মিলন হয়। এই তিথির মাহাত্ম্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আর এই তিথিতে অনেকেই খুব দান ধ্যান পুণ্য কাজ করে থাকে। এই মকর সংক্রান্তিতে দান ধ্যান পুণ্য কাজের শুভক্ষণ থাকে। প্রথম শুভক্ষণ হচ্ছে ব্রহ্ম মুহূর্ত ভোর 5টা 27 মিনিট থেকে 6টা 21 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে স্নান এবং দান পুণ্য করা যায়। দ্বিতীয় মুহূর্ত হচ্ছে তারপর সকাল 7টা 15 মিনিট থেকে দুপুর 1টা 25 মিনিট পর্যন্ত। এই সময়টা হচ্ছে দান পুণ্য করার। তবে ব্রহ্ম মুহূর্তটা হচ্ছে বিশেষত স্নানের জন্য। এরপর অমৃত চৌঘরিয়া সকাল 7টা 55 মিনিট থেকে 9টা 29 মিনিট পর্যন্ত থাকবে। এ সময়ও কিন্তু দান পুণ্য কর্ম করা যায়। অর্থাৎ আপনার সম্ভব অনুযায়ী আপনি এই তিনটি সময়ের তিথির মধ্যে দান পুণ্য কর্ম করবেন।
এরপরে বলি যে আমরা যে এই মকর সংক্রান্তি পালন করি তার ধর্মীয় ব্যাখ্যা আমরা জানলাম কেন করি, কিন্তু এই মকর সংক্রান্তি পালনের এক বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে দেখলে দেখা যাবে যে মকর সংক্রান্তি তিথিতে শুরু হয় সূর্যের উত্তরায়ণ, আর এই সূর্যের উত্তরায়ণ শুরু হওয়ার কারণে প্রকৃতিতে পরিবর্তন দেখা যায় আর শীতের প্রকোপ কমতে থাকে। আর বিশেষত ভারতের মতো কৃষি প্রধান দেশে কিন্তু এই সময় থেকে রবি শস্যের মানে রবি ফসলের চাষ শুরু হয়। কৃষকরা খরিফ শস্য যেমন ভুট্টা, আখ, চীনাবাদাম, বিউলির ডাল ইত্যাদি এ সময় কৃষকদের যত্ন করে তাদের ভরে ওঠে তাদের মাঠ। তাই বহু কৃষি প্রধান অঞ্চলে মকর সংক্রান্তি কিন্তু বহু ধুমধামের সঙ্গে পালন করা হয়। আবারও একবার বলি, আমাদের এই 2025 সালে আমাদের পৌষ সংক্রান্তি পড়েছে 14ই জানুয়ারি। হিন্দু শাস্ত্র অনুসারে যেহেতু এই তিথির এক বিরাট মাহাত্ম্য রয়েছে, তাই অবশ্যই আমার প্রত্যেকটা সনাতনী ভক্তবৃন্দদের কাছে অনুরোধ যে আপনারা এই মকর সংক্রান্তি তিথি মাহাত্ম্য জানুন এবং বিশেষ সময়ে যথাসময়ে স্নান, পুণ্যকর্ম, দান ধ্যান ইত্যাদি করুন। আর আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে এই ক্ষুদ্র চ্যানেলটির পাশে থাকবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে আমি আরও নতুন নতুন করে ভিডিও প্রদান করার উৎসাহ পেতে পারি আপনাদের থেকে। হরে কৃষ্ণ, রাধে রাধে।